Hello viewers, this is Fahad. My new channel's name Fahad's World two point zero. আজকে যে ইংরেজি যে টপিক্সটা নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক্স। টপিক্সটা হচ্ছে দি এবং দা, কোথায় কোথায় কোন উচ্চারণটা আমরা করব সে বিষয় সম্বন্ধে আলোচনা করব। So let's go. কখন দা এবং কখন দি হবে এই বিষয়টি যদি বুঝতে হয় তাহলে অবশ্যই এই স্ট্রাকচারটি মনে রাখতে হবে। দাদির সিভি, অর্থাৎ এখানে দা পরে যদি কনসোন্যান্ট থাকে এবং দির পরে যদি ভাওয়েল থাকে তখনই এই কোথায় কি বসবে এটা আমরা বুঝতে পারবো। যে রুলস নম্বর ওয়ান, দা এর পর যদি ভাওয়েল সাউন্ড থাকে তবে দা এর উচ্চারণ দিয়ের মতো হবে। এক্সাম্পল দেখা যাক, the egg, the apple, the honest boy. আমরা জানি ভাওয়েল পাঁচটা, A E I O U, এবং ভাওয়েল সাউন্ডও আছে পাঁচটা, সেটা হচ্ছে এ, এ, অ, আ, হ্রস্বই। রুলস নম্বর টু, দায়ের পর যদি কনসোন্যান্ট সাউন্ড থাকে তবে এর উচ্চারণ দায়ের মতো হবে। দেখি এক্সাম্পল দেখি, the pen, the ball, the phone, the man, the goat etcetera, যে কোনো কিছু হতে পারে। অর্থাৎ সহজ কথায় আমাদের মনে রাখতে হবে, দায়ের পরে যদি ভাওয়েল সাউন্ড পাওয়া যায় তাহলে দায়ের উচ্চারণ দির মতো হবে, এবং দায়ের পরে যদি কনসোন্যান্ট সাউন্ড পাওয়া যায় তাহলে সেটা দায়ের মতো উচ্চারণ হবে। এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।